আসসালামু আলাইকুম। দুপুর 2টো বেজে 30 মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আসমা খাতুন বাবলি।
বোনেরা, বাংলাদেশ বেতার কক্সবাজার কেন্দ্রের কৃষি বিষয়ক অনুষ্ঠান সোনালী প্রান্তর সকাল 9:30-এর পরিবর্তে প্রতি রবিবার এবং মঙ্গলবার বিকেল 4:30 প্রচারিত হচ্ছে।
দেশব্যাপী জুলাই পুনর্জাগরণ শীর্ষক অনুষ্ঠিত অংশ হিসাবে কক্সবাজার অনুষ্ঠিত হয়েছে জুলাই পুনর্জাগরণ সমাজ গঠনের শপথ পাঠ, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আজ সকালে সার্কিট হাউস রোডে অরুণোদয় স্কুলের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক ও জেলা সমাজসেবা কার্যালয়ের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠান আয়োজন করা হয়।
অনুষ্ঠানটি বাংলাদেশ বেতার কক্সবাজার কেন্দ্রের ফেসবুক ও দুঃখিত, বাংলাদেশ বেতার কক্সবাজার কেন্দ্রের ফেসবুক লাইভে সম্প্রচার করা হবে।
এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালেহ উদ্দিন। জেলা প্রশাসক বলেন, ছাত্র জনতার জুলাই আন্দোলনের সাহসী বীর যোদ্ধাদের দ্রোহ ও আত্মত্যাগের স্পিরিটকে ধারণ করে এটি বৈষম্যহীন মানবিক সমাজ তথা রাষ্ট্র বিনির্মাণে সকলকে একযোগে কাজ করতে হবে।
এই অনুষ্ঠান সম্পর্কে আপনারা ফেসবুক কমেন্টে কিংবা চিঠি লিখে মতামত দিতে পারেন এবং ফোন ইন অনুষ্ঠানে 01812771333 নম্বরে সরাসরি ফোন করতে পারবেন।
জেলা সমাজসেবা কার্যালয়ের ভারপ্রাপ্ত উপপরিচালক শফিউদ্দিন শফি সভাপতিত্বে এতে অতিরিক্ত জেলা প্রশাসক, প্রেস ক্লাব সভাপতি ও শহীদ পরিবারের সদস্যগণ, জুলাই যোদ্ধারা বক্তব্য রাখেন।
ঘোষণাটি শুনলেন। বাংলাদেশ বেতার কক্সবাজার।
এর আগে জুলাই পুনর্জাগরণ সমাজ গঠনের শপথ পাঠ করা হয় এবং জুলাই শহীদদের
এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম।
মাগফিরাত ও আহত যোদ্ধাদের সুস্থতা কামনা করে দোয়া করা হয়।
দুপুর 2টো বেজে 30 মিনিট। আজ শনিবার।
পরে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়।
বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আসমা খাতুন বাবলি।
এদিকে উখিয়া টেকনাফে জুলাই পুনর্জাগরণের সেবা মেলা ও লাখো কণ্ঠে শপথ পাঠ অনুষ্ঠিত হয়েছে।
দেশব্যাপী জুলাই পুনর্জাগরণ শীর্ষক অনুষ্ঠিত অংশ হিসাবে কক্সবাজার অনুষ্ঠিত হয়েছে জুলাই পুনর্জাগরণ সমাজ গঠনের শপথ পাঠ, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
আজ উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা কার্যালয়ের যৌথ উদ্যোগে এই আয়োজন করা হয়। উখিয়া উপজেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী।
আজ সকালে সার্কিট হাউস রোডে অরুণোদয় স্কুলের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক ও জেলা সমাজসেবা কার্যালয়ের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠান আয়োজন করা হয়।
এতে উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সারোয়ার জাহান চৌধুরী, উপজেলা সমাজসেবা কর্মকর্তা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি ও জুলাই যোদ্ধারা বক্তব্য রাখেন।
এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালেহ উদ্দিন। জেলা প্রশাসক বলেন, ছাত্র জনতার জুলাই আন্দোলনের সাহসী বীর যোদ্ধাদের দ্রোহ ও আত্মত্যাগের স্পিরিটকে ধারণ করে এটি বৈষম্যহীন মানবিক সমাজ তথা রাষ্ট্র বিনির্মাণে সকলকে একযোগে কাজ করতে হবে।
অন্যদিকে টেকনাফে আয়োজিত অনুষ্ঠানে উপজেলা সমাজসেবা কর্মকর্তার সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। এ সময় উপজেলা পরিষদের কর্মকর্তা, প্রতিনিধি ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
জেলা সমাজসেবা কার্যালয়ের ভারপ্রাপ্ত উপপরিচালক সালেহউদ্দিন শফির সভাপতিত্বে এতে অতিরিক্ত জেলা প্রশাসক, প্রেস ক্লাব সভাপতি ও শহীদ পরিবারের সদস্যগণ, জুলাই যোদ্ধারা বক্তব্য রাখেন।
ঢাকা উত্তরায় মাইলস্টোনে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহত শিশুদের আত্মার শান্তি ও আহতদের দ্রুত আরোগ্য কামনায় মোমবাতি প্রজ্বলন করেছেন কক্সবাজার জেলার খেলাঘর আসর।
এর আগে জুলাই পুনর্জাগরণ সমাজ গঠনের শপথ পাঠ করা হয় এবং জুলাই শহীদদের মাগফিরাত ও আহত যোদ্ধাদের সুস্থতা কামনা করে দোয়া করা হয়।
গতকাল সন্ধ্যায় কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে শিশু, সাংস্কৃতিক সংগঠন ও অভিভাবকবৃন্দর অংশগ্রহণে এই কর্মসূচি পালন করা হয়।
পরে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়।
পরে জেলা খেলাঘর আসরের সভাপতি সুবিমল পাল পান্নার সভাপতিত্বে শোকসভা অনুষ্ঠিত হয়।
এদিকে উখিয়া টেকনাফে জুলাই পুনর্জাগরণের সেবা মেলা ও লাখো কণ্ঠে শপথ পাঠ অনুষ্ঠিত হয়েছে।
এতে শত্রু সেন শিল্পী সংঘের সভাপতি মোহাম্মদ খোরশেদ আলম ও খেলাঘর সাবেক জাতীয় পরিষদের সদস্য বিশ্বজিৎ পাল বিশ্বসহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন।
আজ উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা কার্যালয়ে যৌথ উদ্যোগে এই আয়োজন করা হয়। উখিয়া উপজেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী।
শোকসভায় নিহতদের আত্মার মাগফেরাত ও আহতদের দ্রুত আরোগ্য কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
এতে উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সারোয়ার জাহান চৌধুরী, উপজেলা সমাজসেবা কর্মকর্তা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি ও জুলাই যোদ্ধারা বক্তব্য রাখেন।
জুলাই গণ অভ্যুত্থানে মাসব্যাপী কর্মসূচির অংশ হিসাবে জুলাই স্মৃতি টুর্নামেন্ট ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে। মহেশখালী পেশাজীবী সমিতির সহযোগিতায় Chattogram University Student Association of Maheshkhali এই টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে।
অন্যদিকে টেকনাফে আয়োজিত অনুষ্ঠানে উপজেলা সমাজসেবা কর্মকর্তার সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন।
আজ রাত 8টায় চট্টগ্রামের 2 নং গেট সংশ্লিষ্ট চট্টট্রাকে অনুষ্ঠিতব্য এই খেলায় মুখোমুখি হতে যাচ্ছে মাতারবাড়ি ও কুতুবজোম ফুটবল দল।
এ সময় উপজেলা পরিষদের কর্মকর্তা, প্রতিনিধি ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। ঢাকা উত্তরায় মাইলস্টোনে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহত শিশুদের আত্মার শান্তি ও
এই টুর্নামেন্টে উপজেলার 9টি দল অংশ নেবে। পরিকল্পনা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ও আহতদের দ্রুত আরোগ্য কামনায় মোমবাতি প্রজ্বলন করেছেন কক্সবাজার জেলার খেলাঘর আসর।
মহেশখালী পেশাজীবী সমিতির কর্মকর্তা আবুল হাসেম বলেন, জুলাই স্মৃতিকে স্মরণ রেখে এই ফুটবল টুর্নামেন্ট ছাত্রদের মনে আরও উদ্দীপনা সৃষ্টি করবে।
গতকাল সন্ধ্যায় কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে শিশু, সাংস্কৃতিক সংগঠন ও অভিভাবকবৃন্দর অংশগ্রহণে এই কর্মসূচি পালন করা হয়।
আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হতে পারে।
পরে জেলা খেলাঘর আসরের সভাপতি সুবিমল পাল পান্নার সভাপতিত্বে শোকসভা অনুষ্ঠিত হয়।
সেই সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে।
এতে সত্যেন সেন শিল্পী সংগঠনের সভাপতি মোহাম্মদ খোরশেদ আলম ও খেলাঘর সাবেক জাতীয় পরিষদের সদস্য বিশ্বজিৎ পাল বিশু সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন।
কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত, 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
শোকসভায় নিহতদের আত্মার মাগফেরাত ও আহতদের দ্রুত আরোগ্য কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
আগামী 24 ঘন্টায় দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা বেজে 34 মিনিটে।
জুলাই গণ অভ্যুত্থানে মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে জুলাই স্মৃতি টুর্নামেন্ট ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 24 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.3 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.5 degree Celsius.
মহেশখালী পেশাজীবী সমিতির সহযোগিতায় Chattogram University Student Association of Maheshkhali এই টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে।
এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি।
আজ রাত ৮টায় চট্টগ্রামের ২ নং গেট সংশ্লিষ্ট চট্ট টার্ফে অনুষ্ঠিতব্য এই খেলায় মুখোমুখি হতে যাচ্ছে মাতারবাড়ি ও কুতুবজোম ফুটবল দল।
আজ জোয়ার শুরু হবে বিকেল 6টা বেজে 18 মিনিটে, চলবে রাত 11টা বেজে 53 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 11টা বেজে 53 মিনিট পর্যন্ত, চলবে আগামীকাল ভোর 6টা বেজে 16 মিনিট পর্যন্ত।
এই টুর্নামেন্টে উপজেলার ৯টি দল অংশ নেবে। পরিকল্পনা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ও মহেশখালী পেশাজীবী সমিতির কর্মকর্তা আবুল হাসেম বলেন, জুলাই স্মৃতিকে স্মরণ রেখে এই ফুটবল টুর্নামেন্ট ছাত্রদের মনে আরও উদ্দীপনা সৃষ্টি করবে।
পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল সকাল 6টা বেজে 16 মিনিট পর্যন্ত, চলবে আগামীকাল দুপুর 12টা বেজে 16 মিনিট পর্যন্ত। সর্বশেষ পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
আবহাওয়া।
যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়।
আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হতে পারে।
ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের পানিতে গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে।
সেই সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে।
সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে।
কক্সবাজার সমুদ্র বন্দরের
খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।